আজকের ভিডিওতে সুগন্ধি জুঁই ফুল গাছের জন্য এমন একটি ম্যাজিক সার বানিয়ে দেখাবো, যে সারটি প্রয়োগ করলে গাছ ভর্তি হয়ে কুঁড়ি আসবে এবং প্রচুর ফুল ফুটবে, গাছে প্রচুর পরিমাণে শাখা আসবে এবং গাছকে রোগমুক্ত করার জন্য কোন কীটনাশক ব্যবহার করতে হবে। সুগন্ধি জুঁই ফুলের গাছ করতে গিয়ে আপনারা অনেকেই সমস্যায় পড়ছেন। অনেকেরই গাছে ঠিকমতো কুঁড়ি আসছে না, অনেকের গাছে ঠিকমতো গ্রোথ হচ্ছে না, গাছ ঝোপালো হচ্ছে না এবং গাছে ঠিকঠাক ফুল পাচ্ছেন না। তার জন্য এই সুগন্ধি জুঁই গাছের কীরকম পরিচর্যা করবেন, কি সার দেবেন যাতে এই গাছ এত সুন্দর হবে। দেখুন, এই গাছটা আমার বেশি দিন নয়, এই গাছ যখন আমি প্রতিস্থাপন করেছিলাম সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই ভিডিও শেষে তার লিঙ্ক দিয়ে দেবো। অবশ্যই যারা নতুন বা যারা গাছ লাগাবেন ভাবছেন, এই বর্ষার আগের এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সময় আপনারা নিঃসন্দেহে গাছ লাগাতে পারেন। আর এই গাছের A to Z যত্ন আমি আজকে বলবো, কী সার প্রয়োগ করলে গাছে প্রচুর কুঁড়ি আসবে, গাছের ব্রাঞ্চ ভালো করতে কি করতে হবে এবং কোন কীটনাশক গাছে প্রয়োগ করলে গাছ সুস্থ থাকবে। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সুন্দর ফুল আমার গাছে ফুটছে। জুঁই গাছের অসাধারণ সুন্দরের গন্ধ অবশ্যই ছাদ বাগানে করবেন। দেখুন গাছে কত কুঁড়ি এবং ফুল হয়ে আছে। একবার এই ফুল ফুটেছে, এটা নেক্সট টাইম অর্থাৎ দ্বিতীয়বার এই ফুল ফোটা শুরু হয়েছে। দেখুন কত কুঁড়ি এবং প্রতি শাখাতে দেখুন এইরকমই কুঁড়ি এবং গাছের প্রত্যেকটা ডগে যদি আপনাদেরকে দেখাই, ছোট থেকে বড় সব জায়গাতে কিন্তু এরকম কুঁড়ি আসছে। এরকম কুঁড়ি আপনারাও যাতে খুব সহজে আপনাদের ছাদ বাগানে আনতে পারেন তা আমি আজকের এই ভিডিওতে বলবো এবং খুব সহজে বলবো যাতে আপনারা একদম সহজ পদ্ধতিতে করতে পারেন। যারা সুগন্ধি ফুল ভালোবাসেন তাদের জন্য জুঁই একটা অত্যন্ত অনবদ্য। বেল, জুঁই, রজনীগন্ধা, স্বর্ণচাপা, শ্বেতচাঁপা এগুলো আপনারা খুব সহজে করতে পারবেন। এর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে। গরমের ফুলের যে প্লেলিস্ট সেকশান আছে সেটা একটু চেক করে নেবেন, দেখতে পেয়ে যাবেন এই সমস্ত ফুল গাছের ভিডিওগুলি। যারা ভাবছেন জুঁই গাছ লাগাবেন তাদেরকে বলবো এই বর্ষার আগের এই সময়টা আপনারা শুধু জুঁই কেন, যে কোনো ফুল বা ফলের গাছ লাগান, এটা একটা আদর্শ সময়। যে যখনই বলুক যে কোনো গাছ লাগানোর আদর্শ সময় হচ্ছে কিন্তু এটাই, সেটা আপনারা জেনে রাখবেন। বর্ষার আগে যদি গাছ লাগান সেই গাছের মরার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। তাই বর্ষার আগে অবশ্যই জুঁই গাছ করবেন বা যে কোনো ফুল গাছ, ফলের গাছ আপনারা লাগাবেন, এতে গাছ কিন্তু খুব সুন্দর হবে।
তো এবার বলবো গাছকে ঝোপালো করার জন্য বা একবার ফুল হয়ে যাওয়ার পরে আবার সেকেন্ড টাইম যখন ফুল আনবেন সেটা তখন কি করবেন। দেখুন এখানে একবার ফুল আমার হয়ে গেছিলো, আমি প্রুন করে দিয়েছিলাম, তখন আবার এখান দিয়ে ব্রাঞ্চ এসেছে, আবার এখানে এত কুঁড়ি এসেছে। ঠিক এটাই আপনারাও করবেন, যখন এইটা আমি যখন ফুল হয়ে যাবে তখন আবার আমি এইখান থেকে প্রুন করে দেবো। দুটো পর্ব রেখে বা দুটো পর্ব বাদ দিয়ে আপনারা প্রুনটা করবেন, এতে ভালো হয়। এখন লাইট প্রুনিং করবেন। যদি কারো গাছ খুব বেড়ে যায় সেক্ষেত্রে আপনারা হার্ড প্রুন করতে পারেন, কারণ বর্ষা এসে যাচ্ছে, বর্ষা এলে আপনারা হার্ড প্রুনটা করবেন, এখন করবেন না। আর হার্ড প্রুন করলে আপনারা অবশ্যই ফাঙ্গিসাইড কিন্তু লাগিয়ে দেবেন। প্রত্যেকটা শাখারই এরকম করবো। দেখুন এই যে এখানে ফুল হয়ে গেছিলো, প্রুনিং করেছি, তারপরে আবার দেখুন এখানে কুঁড়ি এসেছে। এই রকম জিনিস এখানেও দেখুন, এই দেখাচ্ছি, জাস্ট লাইট প্রুন করেছি, এখানে ফুল হয়েছে, প্রুন করেছি, আবার দেখুন এখানে নতুন কিন্তু কুঁড়ি এসে গেছে। এই জিনিসটাই করতে হবে, ফুল এসে গেলে জাস্ট ফুলটা হয়ে যাওয়ার পরে আপনারা এখানটা প্রুন করে দেবেন, লাইট প্রুন, কাঁচি বা ছোট ব্লেড যা হোক দিয়ে আপনারা কিন্তু এটা কেটে দিলেই আবার গাছ কিন্তু ফুলে ভর্তি হয়ে যাবে। তো এবার যেটা বলবো যে গাছে কি কি সার দেবেন সেটা বলবো। তার আগে আরেকটু ছোট্ট করে বলে দিই যে এই গাছে কিন্তু লেদা পোকার আক্রমণ হয়, তারা কিন্তু এর পাতা খেয়ে নেয়, কুঁড়ি খেয়ে নেয়, তখন ফুলের শেপটা আর এত সুন্দর থাকে না, নষ্ট হয়ে যায়। আর একবার যদি পোকা লাগে আপনি কিন্তু রক্ষা করতে পারবেন না। তাই পোকা লাগার আগে থেকে ব্যবস্থা নেওয়াটাই ভালো। দেখতেই পাচ্ছেন আমার গাছের পাতা কত সুন্দর আছে, কত ফ্রেশ আছে। এর জন্য দুটি কীটনাশক আমি আপনাদের বলবো, অবশ্যই জৈব কীটনাশক আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। প্রথমে যেই কীটনাশকটার কথা বলবো সেটা হচ্ছে কাকা। এটা আপনারা 1 লিটার জলে 1.5 থেকে 2 ml গুলে স্প্রে করবেন, অবশ্যই বিকালের দিকে। এতে গাছ সুন্দর থাকবে। এটা শুধু জুঁই গাছ কেন, আপনারা বেল গাছ বা যে কোনো ফুলের গাছে স্প্রে করতে পারেন। এটা কিন্তু খুব উপকারী, জবা গাছে করলে খুব ভালো কাজ দেয়। এটা জৈব কীটনাশক, এটা আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। এটা মাসে আপনারা একবার স্প্রে করবেন, ঠিক আছে। এটা স্প্রে করার ঠিক 15 দিন পরে আর একটা স্প্রে করতে হবে, সেটা হচ্ছে সুপার সোনাটা। এটাও একটা জৈব কীটনাশক এবং এর মধ্যে অনুখাদ্যও আছে। এটা আপনারা 1 লিটার জলে 1 ml গুলে স্প্রে করবেন বা 1.5 ml দিতে পারেন। দেখবেন কাকা স্প্রে করার 15 দিন পরে এটা করবেন, অর্থাৎ মাসে দুটো স্প্রে হচ্ছে, একটা কাকা আর একটা সুপার সোনাটা, 15 দিন অন্তর। এই স্প্রে করলেই গাছ রোগমুক্ত থাকবে এবং গাছের হেলথ খুব ভালো থাকবে। তো এবার বলবো সার, কি কি সার দেবেন আর কিভাবে প্রয়োগ করবেন, কতদিন অন্তর দেবেন।
দেখুন, আমার এই গাছটা একটা 8 ইঞ্চি টবে আছে। কি কি সার আমি দিচ্ছি এবং কিভাবে দিচ্ছি সেটা বলছি। দেখুন, গোড়া এইভাবে পরিষ্কার রাখবেন, এতে গাছ কিন্তু ভালো থাকবে। গাছে সার দেওয়ার আগে জাস্ট এইভাবে মাটিটাকে একটু আলগা করে নেবেন, এতে ওপরের কিছু অল্প শিকড় যদি কেটে যায় তাতে অসুবিধার কিছু নেই। বেশি ডিপ করবেন না, হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি ডিপ করবেন। জাস্ট এইভাবে আলগা করে দেবেন। এরপর আমি যেটা দিচ্ছি, প্রথমেই যেই সারটার কথা আপনাদেরকে দিতে বলবো এটা অবশ্যই দেবেন। এবং দেখুন, আমি ঠিক এইরকম 1 চামচ মতো দিচ্ছি, এটা মাসে একবার দেবেন। এটা হচ্ছে সরিষার গুঁড়ো খোল। যেহেতু বর্ষা পড়ে গেছে, আমরা এই সময় কিন্তু আর লিকুইড ফার্টিলাইজারটা ব্যবহার করব না। এই সময় আমরা কি করব না, গুঁড়ো সরিষার খোলটা ব্যবহার করব। এরপর যে সারটা আমি দেব সেটা হচ্ছে ঠিক এই পরিমাণ শিংকুচো। এই শিংকুচো একটা নাইট্রোজেন সমৃদ্ধ সার, আর এটা বেল জুঁই গাছ দুটো গাছই খুবই ভালোবাসে, তাই এই গাছে এই সার আপনারা কিন্তু অনায়াসে প্রয়োগ করতে পারেন। এরপর যে সারটা আমি দেব, আর একটা কথা বলবো, এই শিংকুচো কিন্তু স্লো রিলিজ, ধীরে ধীরে খাবারটা ছাড়বে, তাই গাছের এটা একটা খুব ভালো কাজ দেবে। এরপর আমি দিচ্ছি দেখুন ঠিক এই পরিমাণ সুপার ফসফেট। এটা অনেকেই আমাকে কমেন্ট করেন যে এটা রাসায়নিক সার, রাসায়নিক সার। হ্যাঁ, আপনারা এর পরিবর্তে ডিমের খোসাও দিতে পারেন। আমি এটাকে রাসায়নিক সারের মধ্যে ধরি না, কারণ এটা আমার মাটির পিএইচটাকে ঠিক রাখে, এছাড়া আর অন্য কোনো সেরকম বিরাট কোনো রাসায়নিক কার্যকারিতা নেই। আর গাছের শিকড় বলতে শিকড়টাকে বাড়ায়, যাতে গাছটা আরও স্ট্রং হয়। সেই হিসাবে এটাকে রাসায়নিক ইউরিয়া, ডিএপি এইভাবে যে সমস্ত সারগুলো আছে, এনপিকে 10-26-26, ওই জায়গায় এ কিন্তু যায় না। সেই হিসাবে আমি সার প্রয়োগ করি, আর এতে মাটিও ভালো থাকে, এতে মাটিরও যে বিরাট কিছু ক্ষতি হয় তাও কিন্তু নয়। এরপর আমি যেটা দিচ্ছি দেখুন, নিম খোল ঠিক এই পরিমাণ দিচ্ছি, আর একটু দেব। এই নিম খোলও একটা নাইট্রোজেন সমৃদ্ধ অত্যন্ত ভালো সার, এটা আপনারা দিতে পারেন। আর একটা জিনিস আমি দেব, সেটা হচ্ছে অনুখাদ্য। এই জিআই দানা আপনারা দিতে পারেন, এটা খুব ভালো সার, থাকলে দেবেন, না থাকলে না দেবেন, ব্যাস। এই সমস্ত কিছু সারগুলো আপনারা, এই সার আপনারা দেবেন মাসে একবার, এর বেশি দেওয়ার দরকার নেই। তাতেই দেখবেন গাছে অত্যন্ত সুন্দর খুব ফুল, ভালো ফুল হবে, গাছের গ্রোথ ভালো থাকবে। এই পর্যন্ত। আর এই সার দেওয়ার পর আরেকটা কাজ আমাদের অবশ্যই করতে হবে, যাতে সারটা দ্রুত ডিকম্পোস্ট হয়, তার জন্য জল দিতে হবে। অবশ্যই জল দেবেন। আর এই বর্ষাতে গাছের ড্রেনেজ অবস্থা যেন ভালো থাকে সেই দিকটায় নজর রাখবেন, তাহলে কিন্তু যে কোনো গাছ ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো এই ছিল আজকের ভিডিও।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর মনের আনন্দে গাছ করুন। ধন্যবাদ।